Phulki শেষ হতেই দিব্যাণীর ঝুলিতে একাধিক ছবি, তাহলে কি আর ছোট পর্দায় দেখা যাবে না নায়িকাকে? ছোট পর্দার গণ্ডি ছাড়িয়ে বড় পর্দার অভিনেত্রী Divyani Mondal. Phulki ধারাবাহিকের মাধ্যমে অভিনয় জীবন শুরু হয় তার। এই কাহিনী শেষ হওয়ার পর কি আর তাকে ধারাবাহিকে দেখা যাবে না? মাত্র দুই দিন হলো শেষ হয়েছে ফুলকির শুটিং। ধারাবাহিকের শুটিং চলাকালীন শোনা গিয়েছিল ছোট পর্দার গণ্ডি ছাড়িয়ে বড় পর্দায় প্রবেশ করছেন অভিনেত্রী Divyani Mondal. সৃজিত মুখোপাধ্যায়ের এম্পায়ার ভার্সেস শরৎচন্দ্র ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে তাকে। এছাড়াও নাকি তার ঝুলিতে একের পর এক বড় পর্দার কাজ, তাহলে কি আর তাকে ছোট পর্দায় দেখা যাবে না? একটানা ধারাবাহিকের শুটিংয়ের পর ছুটি পেয়েছেন দিব্যাণী, তাই আপাতত ছুটি কাটাতে ব্যস্ত অভিনেত্রী। নিজের মতো করে সময় কাটাচ্ছেন, ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন, পর্যাপ্ত বিশ্রাম নিচ্ছেন আর প্রথম ছবির প্রস্তুতি নিচ্ছেন অভিনেত্রী। এরই মাঝে ইন্ডাস্ট্রির অন্দরের ফিসফাস, তাহলে কি আর ছোট পর্দায় দেখা যাবে না তাকে? এই প্রশ্নে দিব্যাণীর স্পষ্ট উত্তর, যদি কারো এই ধারণা হয়ে থাকে তাহলে এটা ঠিক নয়। হয়তো এখনই ধারাবাহিককে দেখা যাবে না, কারণ সৃজিত স্যারের ছবিটি করছি, সেই চরিত্রে মনোযোগ দিতে চাই। আরও কিছু নতুন ধরনের কাজের কথাবার্তা চলছে, তাই হয়তো ছোট পর্দায় ফিরতে সময় লাগবে। কিন্তু একেবারে যে ধারাবাহিকে অভিনয় করব না তা নয়, হয়তো আগামী বছরের শেষে দেখা যাবে, এখনই কিছু বলতে পারছি না, তবে ফিরবো অবশ্যই। কলকাতার মেয়ে নন দিব্যাণী, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করতে করতে অভিনয় যাত্রা শুরু। আগামী দিনে তাকে নতুনভাবে দেখার অপেক্ষায় দর্শক। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।